আমার কপালেরই দোষ, বুঝছো?
কে?
সকালবেলা মজার মজার ভর্তা বানাই দিমু, আবার মাইখে মাইখে খাওয়াই দেওয়া লাগবো।
আরে এ মহব্বত বাড়ে পাগল, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বাড়ে, তুমি কি বুঝবে?
মহব্বত বাড়ে না, কপালে আমার আলসি লাগে খাইতে, এর লাগে আমি মাইখে খাই না, এই খাওয়াইও দেওয়া লাগে।
কচু কচু বুঝো, মহব্বত বুঝলা না, ভালোবাসা বুঝলা না।
এটারই ভালোবাসা হয়, খাওয়াই দিতে পারলেই ভালোবাসা বাড়ে বালা।
তো? হুম।
ধরো সকালবেলা এতগুলা রান্নাও করছি, আবার এখন ওরা খাওয়াই দেওয়া লাগবো। আমি মনে করছি বলে বিপদের ভিতরে।
আরে তুমি খাওয়া দিয়া আমার খোঁটা দিতেছ?
তাও কি খোঁড়া কি তোমার ধরে? তাও তো ধরে না।
জান খোঁটা দিও না, খোঁটা দিও না, এটা হলো মহব্বত বাড়তেছে, বুঝছো?
তোমার যদি এমন এই থাকতো, শরম থাকতো, আশেপাশে কচু ক্ষেত আছে বুঝছো, তাও তো যাও না।
কচু ক্ষেত আছে? কচু ক্ষেত দিয়ে কি করবো আমি? আমি তো বুঝলাম না তোমার কথা।
ফালতু বেড়া মানুষ আসলে।
ঠান্ডা গোস দাও, গোস দাও।
গোস্তিরা খাও, ধরো ঠ্যাং খাও।
না আমি হাত লাগাতাম না, তুমি আমার মুখে তুলে দাও।
আপনারা দাম না, হাতের মধ্যে ময়লা পড়বো। আমার এসে জ্বালা, পোলা পানিরে খাওয়াই দেওয়া লাগে, পোলা পানির বাপেরও খাওয়াই দেওয়া লাগে, মানে বিপদেই পড়ে গেছি এখন আমি।
বউর হাতে তুলে খাওয়া মজা আলাদা। হ্যাঁ,
বউর তো আর কোনো কাম থাকে না, খালি খাওয়াই দিতে পারলেই ভালো।
কি কামটা করো গো? করে রাঁধছো তো, এই তো
খালি রান্দাই তো কাম, আর কোনো কাম থাকে? এইসব বেড়া মানুষ এই লেগে আমার দেখতে পাবো ছাড়া।
দেখো আমার ভালো করে দেখো।
কোনোদিনে কোনো কাম করে কোনো ই নেই, খা নাম পাওয়া যায় না কোনো সময়। ফালতু মানুষ। দাঁড়া,
খাইতাম না বেরবার।
খায়ও না তো, না খেলে ভালো আছি।
আচ্ছা দাও। ভর্তাটা তো সেই হয়েছে।
সে না, এটা আমার মায় বানাইছে, তোমার শাশুড়ি।
কে বানাইছে ভর্তাটা? এটাই তো কই, আমার শাশুড়ি বানাইছে দেখে ভর্তাটা মজা হয়েছে, তোমার হাতে ভর্তাটা এত মজা না।
আমার কিছুই মজা না, আমি যে ভাত খাই দিতেছি অনেক, এটা তিতা লাগে না, মজা লাগে?
তিতে লাগতো এই ভর্তা যদি না হইতো, তোমার হাতে তরকারি রান্না করা হলে তিতে লাগলো হলে, বুঝছো? ভর্তাটা আমার হোলি বানাই দিছে না, আমার শাশুড়ি বানাইছে এটা ভর্তাটা, এর লাগা ভালো লাগতেছে, মজা লাগতেছে।
কে আমার হাতে তিতা লাগার কথা আছে?
সেই মজা। বাইরে পড়েন, বাইরে পড়েন, বিদেশ করেন না, বিদেশ করেন না, বাইরে পড়েন। বউর হাতে তুলে তুলে খান, মজা আলাদা। আর যার দেশে আছেন বউরে কন তুলে তুলে খাওয়া দিতে, সকাল দুপুর সন্ধ্যা সবসময়। তুমি না তিন বেলা উঠ তুলে খাবে, হ্যাঁ?
এত খায় না, বহুত খাইছেন।
তুমি যদি না দেখো, আমি কিন্তু তুই ভাত খাওয়ার লেগে একটা বিয়ে করবো, কিন্তু বিয়ে পোলা মানুষ চারটে বিয়ে করতে পারে।
যান যান যান, করেন গা তো, ওসব হুমকি আমার দেখেন না।
হুম।